মানবিক সাহায্য সংস্থায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। তো এখানে কি কি বলা হয়েছে আমরা একটু দেখি। মানবিক সাহায্য সংস্থায় মোট বিশ জন জনবল নিয়োগ নেবে, যোগ্যতা এবং অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী এবং পুরুষকে। এখানে সর্বমোট একটি জব ক্যাটাগরি রয়েছে, শাখা হিসাবরক্ষক। তো এখানে এই ক্যাটাগরিতে যারা ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারাই কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এখানে সার্কুলারটি সম্পূর্ণ আমরা দেখব। তো বন্ধুরা, এর জন্য যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এখানে আবেদনকারীকে অনলাইনে তার কাঙ্ক্ষিত চাকরির আবেদন আট আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ব্যক্তিগত এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা তথ্য প্রয়োজন যদি হয়, এখানে অভিজ্ঞতা দেওয়া হয়নি, আমরা সার্কুলারটি দেখেছি। অভিজ্ঞতা তথ্য প্রয়োজনে, তো এখানে অভিজ্ঞতার প্রয়োজন নেই, আমরা সার্কুলারটি দেখেছি, দিয়ে সম্পূর্ণ করতে হবে। তো এখানে কি কি বলা হয়েছে আমরা সম্পূর্ণটা দেখি। তো এখানে আবেদন শুরু হয়েছে তেরো জুলাই এবং আবেদনের শেষ সময় আট আগস্ট পর্যন্ত। এখানে একটি জব ক্যাটাগরি রয়েছে, সেই জব ক্যাটাগরিতে সর্বমোট বিশ জন যোগ্যতা যোগ্য ব্যক্তিকে তারা নিয়োগ নেবে। তো এখানে আবেদন করার জন্য আপনাদেরকে কি কি করতে হবে আমরা একটু দেখে নেই। তো এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো প্রথমত আপনাকে এখানে M S S B D dot O R G ওয়েবসাইটে প্রবেশ প্রবেশ করতে হবে। এরপরে শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্র, ন্যাশনাল আইডি কার্ড, রঙিন ছবি, পাসপোর্ট সাইজের স্বাক্ষর করা সিগনেচার দিয়ে তারপরে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। তো এখানে এটি একটি এনজিও, মানবিক সংস্থা, সাহায্য সংস্থা, মোট একটি জব ক্যাটাগরি রয়েছে, বিশ জন জনবল এখানে তারা নিয়োগ নেবে বাংলাদেশের সকল জেলা থেকে, নারী পুরুষ উভয়ই। তো এখানে নতুন এবং অভিজ্ঞতা যাদের আছে সবাই আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞতাদের জন্য তারা কিছুটা গুরুত্ব দেওয়া হবে। তো এখানে এই যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তো আমরা একটু আবেদনটি দেখি। তো মানবিক সাহায্য সংস্থা M S S branch account, এখানে শাখা হিসাবরক্ষক যে ক্যাটাগরি রয়েছে এই ক্যাটাগরিতে তারা নিয়োগ নেবে সর্বমোট বিশ জন। এখানে তারা বত্রিশ বছর পর্যন্ত যাদের বয়স রয়েছে তাদের পর্যন্ত তারা এখানে নেবে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন এবং স্যালারি নিচে দেওয়া রয়েছে, আমরা স্যালারিটাও দেখে নেব। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, যারা ডিগ্রিতে বা অনার্সে বিজনেস নিয়ে লেখাপড়া করেছেন, বিবিএ অ্যাকাউন্টিং নিয়ে, তাদের জন্য এখানে আবেদন করতে বলা হয়েছে। এবং মাস্টার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন যাদের রয়েছে এমবিএ, তারাও এখানে আবেদন করতে পারবেন।
তো ব্যাচেলার এবং মাস্টার্সে যারা বাণিজ্য বিভাগের যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর হিসাব বিজ্ঞান এবং স্নাতকোত্তর পাশ আবেদনকারীর অগ্রাধিকার দেওয়া হবে। যদি আপনি মাস্টার্স পাশ করেন তাহলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বত্রিশ বছর পর্যন্ত নেওয়া হবে। এখানে ঢাকা বিভাগ এবং অন্যান্য উত্তরবঙ্গের যে কোনো জেলার অবস্থিত সংস্থার যে কোনো কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী হতে হবে। ঢাকা বিভাগ সহ উত্তরবঙ্গের। এখানে শিক্ষানবিশ কাল হবে ছয় মাস, তবে কর্মক্ষেত্রে দক্ষতা ভিত্তিতে শিক্ষানবিশ কাল হ্রাস বৃদ্ধি করা হতে পারে। কম্পিউটারের ওয়ার্ড প্রসেস, এক্সেল, বাংলা এবং ইংরেজিতে টাইপিং এবং ইন্টারনেট ব্যবহার করা থাকতে হবে। যোগদানের সময় বাবা, মা, ভাই, বোন যে কোনো নিকটাত্মীয় দুইজনের জামিনদার হিসেবে নিশ্চয়তা প্রদান করতে হবে এবং যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী দশ হাজার টাকা জামানত হিসেবে প্রদান করতে হবে। সংস্থা ত্যাগকালে সংস্থা প্রচলিত নিয়ম অনুযায়ী লভ্যাংশ সহ ফেরত দেওয়া হবে। সংস্থার প্রয়োজনে সংশ্লিষ্ট যে কোনো কর্ম এলাকায় আপনাকে বদলি হতে পারে। তো এই ছিল মোটামুটি তাদের নিয়ম কানুনগুলো। তো এখানে আরও কিছু কন্ডিশন রয়েছে যেগুলো আপনি দেখে নেবেন। এখানে সব রকম আপনাদেরকে যে কীভাবে কাজ হতে পারে, কি কি হতে পারে তা আপনাদেরকে কিন্তু বলা হয়েছে। তো এখানে স্কিলস এবং এক্সপিরিয়েন্স বলা হয়েছে। এখানে অ্যাকাউন্টিং থেকে পাশ করতে হবে এবং বাংলা এবং ইংলিশে যে টাইপিং বা এমএক্স এক্সেল এবং ওয়ার্ডের কাজ জানতে হবে। এগুলো হচ্ছে কম্পিউটার স্কিলটা। তো এখানে মাসিক বেতন দেওয়া হবে সতেরো হাজার এবং ষোলো হাজার এবং সতেরো হাজার শিক্ষানবিশকালে, এবং স্থায়ীকরণের পর থেকে আপনাদেরকে বেতন অনুযায়ী কিন্তু এখানে দেওয়া হবে। এছাড়াও রয়েছে উৎসব ভাতা, মোবাইল বিল, বার্ষিক বেতন, সব যত রকম সুযোগ সুবিধা রয়েছে সবগুলো এখানে আপনারা পাবেন। ওয়ার্ক প্লেস হবে অফিসের মধ্যে, এখানে আপনাদের ফুল টাইম কাজ করতে হবে এবং বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনার চাকরিটি হতে পারে। তো এই ছিল মূলত মূল যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো আবেদন করতে হবে অবশ্যই অনলাইনের মাধ্যমে, আপনারা অনলাইনের মাধ্যমে গিয়ে আবেদনটি করতে পারবেন। তো এখানে বিডি জবসের যে লিঙ্ক রয়েছে সেই বিডি জবসের লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। যারা বিডি জবসের সার্কুলার বা ওই যে আপনার মেম্বার রয়েছেন তারাই কিন্তু ক্লিক করলেই বিডি জব থেকে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।